আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম একটা হলুদের প্রোগ্রামে। হলুদ বলতে এটা একটা সুন্নতে খাতনার হলুদ। আগে যেমন আমরা শুধু বিয়েতেই হলুদ দিতাম বা হলুদের প্রোগ্রাম করতাম, এখন কিন্তু অনেক কিছুতেই হলুদের প্রোগ্রাম করা হয়। আর সুন্নতে খাতনা হলুদের একটা প্রোগ্রামের ট্রেন্ড চলে আসছে, তা সেই অনুযায়ী আমরা একটা ছোট বাচ্চার সুন্নতে খাতনার প্রোগ্রামে আসি। আর ওদের কিন্তু কোট ছিল, এই যেই কালারের শাড়িটা দেখছেন এটা সবাইকে দেওয়া হয়েছে, প্লাস ছেলেদেরও এই কালারের পাঞ্জাবি পরানো হয়েছে। যদিও নাজরেলের আসলে সাইজ মতন হয়নি, সবার এর চেয়ে বড় সাইজ দিয়ে সবার অ্যাভেলেবেল ছিল। আর আমাকে একটা শাড়ি গিফট করেছে, সেই শাড়ি পরে চলে আসে। আর এই যে এই বাচ্চার সুন্নতে খাতনা হয়েছে, আর ওরা কিন্তু সবাই যার যার মতন করে দোয়া দিচ্ছে এবং হলুদ লাগিয়ে দিচ্ছে। বাচ্চাটা কিন্তু অনেক এক্সাইটেড ছিল, কিন্তু এই প্রোগ্রামের মূল আকর্ষণ, এবং ও অনেক নাচানাচিও করেছিল এই প্রোগ্রামটা নিয়ে। ওর অনেক এক্সাইটমেন্ট এবং এক একজন করে ওকে হলুদ দিয়ে যাচ্ছে, একদম নতুন জামাইয়ের মতন কিন্তু বসে আছে স্টেজে। এই যে আমার ছেলে উঠে গেছে ওরে হলুদ দেওয়ার জন্য। আসলে এখন এই ট্রেন্ডটা ফলো করা হয় হলুদ দেওয়ার, যদিও আগে দেওয়া হতো না। যাই হোক, সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন, ওর জীবনটা যাতে সুন্দর এবং সুন্দরভাবে কাটে এবং যা যা ও চায় সব কিছু যাতে পূরণ হয়, ওর মনের আশাগুলো। কিন্তু খুব পুরো প্রোগ্রাম জুড়ে কিন্তু অনেক খুশি ছিল। আর এই যে সবাই ওকে বিভিন্ন জিনিস খাওয়াই দিচ্ছে, একটা ছোটোখাটো হলুদের প্রোগ্রাম করা হয়েছে। আর এরপরে কিন্তু প্রত্যেকটা হলুদের প্রোগ্রামে যেভাবে নাচ গান হয়, এখানেও সেরকম নাচ গানের প্রোগ্রাম চলতেছে। সবাই কিন্তু খুব এনজয় করছিলাম আমরা প্রোগ্রামটা। অনেক রাত জুড়ে হয়েছে, যদিও আমি পুরো প্রোগ্রাম করতে পারি থাকতে পারিনি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আমরা পরে খাওয়া দাওয়া করে চলে আসি। বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য সবাই আশীর্বাদ রাখবেন। সকলে ভালো থাকবেন। আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।